নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো 2-3 দিন হলো নতুন ভিডিও দিতে পারিনি, তো শরীরে একটু প্রবলেম ছিল, সেই কারণে কোনো ফিল্ডে যেতে পারিনি। তো তোমাদের লাস্ট ভিডিও দিয়েছি ঝাপানডাঙ্গা কালী পুজো। তো বন্ধুরা, তারপরেই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো আজ যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এলাম, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলবো ইটলা যে রক্ষাকালী পুজো, তো সেই রক্ষাকালী পুজোতে কী কী বক্স আসছে এবছর, কখন পজিশান হয়, কখন কম্পিটিশান হয় এবং কবে পুজো, এই সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, ইটলে পুজো হয় চৈত্র মাসের শেষ শনিবার, অর্থাৎ সামনের শনিবার। তো বন্ধুরা, আজকে হচ্ছে চৈত্র মাসের 28 তারিখ, তো সামনের 30 তারিখ শনিবার। তো বন্ধুরা, ইটলার রক্ষাকালী পুজো। তো সেই পুজো উপলক্ষে প্রতি বছর সবগুলো 16 বক্স থাকে। তো বন্ধুরা, এবারে 16-30 মিলিয়ে আছে। তো তোমাদের সবই বলবো। এখানে 2 দিন পজিশান হয়। তো পুজোর দিন সন্ধেবেলা যখন জল ঢালা হয়, তো সেই সময় একবার পজিশান বেরোয়, কম্পিটিশান হয়, এবং তার পরের দিন দুপুরবেলা মানে 12টার পর বক্স বার করে এবং তারপর রোড শো পজিশান করে এবং কম্পিটিশান করে। অর্থাৎ 30 তারিখ পুজোর দিন বিকেলবেলা এবং তার পরের দিন 12টার পরে। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো তোমাদের এবার বক্সগুলো বলছি। বন্ধুরা, এবারে আছে 4টে 30 এবং বাকি 16। তো 4টে 30-এর মধ্যে আছে লালি সাউন্ডের 30, আর আছে LL sound গুড়বাড়ির 30। তো বন্ধুরা, আর আছে don সাউন্ডের 30। তো বন্ধুরা, আর আছে কাঞ্চিনাল sound মেমারির 30। তো বন্ধুরা, এই কটা 30 আছে এবং 16-র মধ্যে আছে মহাকাল সাউন্ডের 16, rahul sound এর 16। তো বন্ধুরা, আর আছে sakti sound এর 16। তো বন্ধুরা, আরও বক্স হতে পারে, তো এখনও পর্যন্ত এইগুলোই জানি। তো ইটলা তোমরা কম বেশি সকলেই জানো। তোমাদের ঠিকানাটা বলে দিই। তো তোমরা যারা খানপুরের দিক থেকে আসতে চাও, তো খানপুর থেকে 5 কিলোমিটার জোগ্রামের দিকে আসলেই দেখতে পাবে ইটলা। এবং যারা জোগ্রাম থেকে আসতে চাও, জোগ্রাম থেকেও 5 কিলোমিটার। এবং যারা জামালপুর থেকে আসতে চাও, তাদের প্রথম শাহাপুর আসতে হবে, শাহাপুর থেকে 1 কিলোমিটার। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। আর আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে আজ শুভ ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা, চ্যানেলে ভিডিও আসবে ইটলের সমস্ত কিছু। যারা আসতে পারবে না ভিডিও দেখবে, আর যারা আসতে পারবে অবশ্যই চলে আসবে। তবু আমি ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা।